নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দোল পূর্ণিমা, তোমাদের সবাইকে জানাই দোল উৎসবের প্রীতি ও শুভেচ্ছা। সবার মন যেন একদম রঙে রঙে রঙিন হয়ে উঠুক, এই কামনা করি। তা শুধু আমরাই কেন, আজকে সমস্ত এই অবলা পশুগুলো যেন দোলের আনন্দে মেতে উঠুক, সেটাই আমি চাই। তো আজকের এই দোলের আনন্দকে ভাগ করে নিতে আমাদের বাড়িতে আসবে কিছু অতিথি। চলো এখন তোমাদেরকে বলবো না কারা আসবে, আজকে চলো ভিডিওটা আমি শুরু করি, তারপর কিছুক্ষণ পর তোমরা দেখতে পাবে আজকে আমাদের বাড়িতে কারা আসছে। তো আজকে দোল স্পেশালে আমি আজকে একটা সুন্দর রান্না করব, সেটা হচ্ছে এগ চিকেন রোল। তো চলো দেখে নেবে আজকে আমার রান্না। আর তার সঙ্গে তার মাঝে আজকে আমাদের অতিথি অতিথি সবাইকে নিয়ে, পরিবারের সদস্য সবাইকে নিয়ে আজকে আমরা দোল খেলার আনন্দে মেতে উঠবো। চলো দেখতে থাকো আমার ভিডিও। চলো আমি রান্নাঘরে যাই, দিয়ে রান্নাটা শুরু করি। দেখো বন্ধুরা, আমি আজকে এগ চিকেন রোল করবার জন্য সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি। দেখো কি কি নিয়েছি। এখানে নিয়েছি রুর ময়দা, আর এখানে নিয়েছি বোনলেস চিকেন। আমি ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি চিকেনটা, ছোট্ট করে পিস করে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি আমি চিনি, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ওখানে আছে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা, লেবু, ওখানে দেখো নিয়েছি ডিম, আর এখানে নিয়েছি আমচুর মশলা, এখানে নিয়েছি চিকেন মশলা, আর এখানে নিয়েছি চাট মশলা, আর দেখো নিয়েছি টমেটো সস, চিলি সস আর ভিনিগার। তো চলো আমি প্রথমে মাংসটা, চিকেনটা একটু ম্যারিনেট করে নিই, তারপর আমি ময়দাটা মাখবো। দেখো বন্ধুরা, চিকেনটা ম্যারিনেট করবার জন্য আমি প্রথমে দিয়ে দেবো একটু ভিনিগার, একটু ভিনিগার দিয়ে দেবো, তাহলে কি হবে, চিকেনটা নরম থাকবে। আর দেব লবণ, দেব হলুদ, দেব সামান্য চিনি, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব গরম মশলার গুঁড়ো, দেব চিকেন মশলা, চিকেন মশলা দিয়ে দেবো, দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে এবার ভালো করে এটা আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়ে এটা আমি পনেরো মিনিট মতন চিকেনটাকে রেখে দেবো। ম্যারিনেশন চিকেনটাকে ম্যারিনেশনে আমি পনেরো মিনিট মতন রেখে দেবো। ততক্ষণে আমি ময়দাটা মেখে নেব। দেখো এবার আমি ময়দাটা মেখে নিই। ময়দার মধ্যে আমি দিয়ে দেবো লবণ, দেবো চিনি, দিয়ে এবার আমি ভালো করে ময়াম দেবো। এরপর আমি দেব এটা একটুখানি মাখিয়ে নিয়ে আমি দেবো একটু সাদা তেল। এবার দেবো একটু সাদা তেল। এবার আমি ভালো করে আগে পাঁচ মিনিট ময়াম দেবো। ভালো করে পাঁচ মিনিট আগে ময়াম দিয়ে দেবো। তারপর এটা আমি আস্তে আস্তে মেখে নেবো ভালো করে। আগে আমাকে খানিকক্ষণ ভালো করে ময়াম দিতে হবে। ময়াম যত ভালো হবে তত এটা খেতে সুস্বাদু হবে। চলো ভালো করে ময়াম দিয়ে দিই। দেখো আমার ময়াম দেওয়া হয়ে গেছে। ভালো করে দেখো ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে এটা আস্তে আস্তে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে আস্তে আস্তে এটা আমি মাখবো। দেখো অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিই। ময়দা মাখার উপর নির্ভর করছে আমার রোলটা কেমন হবে, রুটিটা ভালো হবে ময়দাটা ভালো করে মাখলে। তো চলো বেশ ভালো করে মেখে নিই ময়দাটা। দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে। দেখো ময়দাটা কত সুন্দর করে মেখে নিয়েছি, ভালো করে মেখে নিয়েছি ময়দাটা। এবার ময়দার গায়ে একটু সাদা তেল দিয়ে আমি খানিকক্ষণ রেখে দেবো। তা করতে করতে আমি মাংসটা করে নেব। ময়দার গায়ে একটু সাদা তেল নিয়ে রেখে দিলাম সাদা তেল লাগিয়ে। তাহলে কি হবে, ময়দাটা শুকিয়ে যাবে না, ময়দাটা ভালো থাকবে। তা করতে করতে চলো আমি চিকেনটা করে নিই।
চলো আমি চিকেনটা এদিকে দেখো আমি উনুন জ্বালিয়ে আঁচটা দিয়ে দিয়েছি। চলো এবার কড়াই বসাবো, দিয়ে আমি চিকেনটা করে নিই। দেখো বন্ধুরা, এদিকে আমার আঁচটা ভালো করে ধরে গেছে। দেখো কড়াইয়ে মাটি লেপে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। চলো এবার পেঁয়াজগুলো, এই দেখো কুচি করে রাখা পেঁয়াজ, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। কুচি করে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এতে ক্যাপসিকামও আছে, চলো ক্যাপসিকাম কুচিটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখো ভালো করে লাল করে ভাজতে হবে, তারপর আমি চিকেনটাকে ভালো করে ভাজবো। দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো এবার মাংসটা আমি এই মেখে রাখা মাংসটা চলো আমি এর মধ্যে দিয়ে দিই। দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব। ভালো করে মিশিয়ে নিই। ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ভালো করে ভাজবো। ভালো করে ভেজে নেব। দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে অনেকক্ষণ, আমি সাদা তেল মাখিয়ে রেখেছিলাম ময়দার মধ্যে। ওইদিকে দেখো আমার শাশুড়ি মা মাংসটা কষাচ্ছে, ওটা হতে একটু সময় লাগবে। ততক্ষণে এদিকে আমি চলো লিচিগুলো করে আমি ময়দাটা মাখা হয়ে গেছে, লিচিগুলো করে আমি রুটিগুলো বেলে নেব। একটু মোটা মোটা লিচি করতে হবে, কারণ রোলের এই রুটিগুলো একটুখানি বড় বড় সাইজের হবে, তার জন্য আমাকে একটু এটা মোটা লিচি করতে হবে। দেখো এরকম লিচি করে আমি এগুলো বেলে নেব। দেখো আমি এগুলো লিচি করে গোল করে নিয়েছি। এবার চলো এগুলো আমি বেলে নিই। সাদা তেল মাখিয়ে এটাকে আমি ভালো করে গোল করে বেলবো। দেখো গোল করে বেলে নেবো, একটু বড় করে বেলবো, তাহলে কি হবে রুটিগুলো বেশ ভালো হবে।
দেখো রুটিগুলো আমি এইভাবে গোল করে বেলে নেব। পরেরটা এভাবে বেলবো ঠিক আমি। দেখো আমি বেলে নিচ্ছি, ভালো করে গোল করে বেলতে হবে, এটা গোল করে বেলবো। দেখো বেশ বড় করে গোল করে বেলতে হবে, এরকম সাইজ করে আমি গোল করে বেলে নেব। দেখো এরকম ভাবে আমি সবকটা লেচি গুলো থেকে রুটিগুলো করে নেব। দেখো চিকেনটা আমি অনেকটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ধনে পাতা কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমাদের গাছের ধনে পাতা তোমরা দেখেছো, আমাদের খামার বাড়ির গাছের টাটকা ধনে পাতা একদম, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো এই ধনে পাতা দিয়ে আমি অনেকগুলো রান্না করেছি, তোমরা দেখেছো। চলো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে ভালো করে। চলো এবার চিকেনটা আমি নামিয়ে নিই। দেখো চিকেনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর দেখো সব নরম হয়ে গেছে। এবার চলো আমি চিকেনটাকে নামিয়ে নেব। চলো এই পাত্রের মধ্যে আমি চিকেনটাকে নামিয়ে নিই। পাত্রের মধ্যে আমি চিকেনটাকে নামিয়ে নেব। দেখো চিকেনটা ভালো করে ভাজা হয়ে গেছে, চিকেনটা নামিয়ে নিয়েছি। এবার চলো আমি মশলাগুলো রেডি করি। দেখো এবার আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব টমেটো সস। এই পাত্রের মধ্যে টমেটো সস নিয়ে নেব, আর নেব চিলি সস। নিয়ে নেব চিলি সস। দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। ভালো করে দেখো এটা আমি মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি গোটা জিরেকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো জিরে গুঁড়ো নিয়েছি, আর এখানে একটু নেব বিট লবণ, একটু বিট লবণ নিয়েছি। আর এখানে নেব একটু চাট মশলা, চাট মশলা নেব এখানে। আর নেব আমচুর মশলা, এর মধ্যে নেব আমচুর মশলা। দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। আর দেখো এদিকে আমি উনুন জ্বালিয়ে এর মধ্যে চাটু বসিয়ে দিয়েছি। আমি এক রুটিগুলো সেকবো, সেকে নিয়ে তারপর আমি এটা ভাজবো। দেখো এটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার চলো আমি রুটিগুলো সেকে নিই। দেখো রুটিগুলো এবার আমি চাটুর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা আমি ভালো করে সেকে নেব, ভালো করে সেকে নেব, ভালো করে শাকবো এগুলো। তারপরে আমি এগুলো ডিম দিয়ে ভেজে নেব। চলো ভালো করে সেকে নিই। দেখো এর মধ্যে আমি ডিম ফাটিয়ে নিয়েছি আর রুটিগুলো সব সেকে নিয়েছি। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। দেখো ডিমটা ফাটিয়ে নিচ্ছি, ডিমটা ফাটানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, সাদা তেল দিয়ে দেবো। এবার আমি এই রুটিটা এর মধ্যে দিয়ে দেবো। আবার এখানে একটু সাদা তেল দেবো। ফাটিয়ে রাখা ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু উল্টে দেবো।
একটুখানি তেল নিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে এটা আমি নামিয়ে নেব। দেখো রুটিগুলো আমি এভাবে ডিম দিয়ে ভেজে নেব, বাকিগুলো আছে বাকিগুলো আমি এরকমভাবে করে নেব। তারপর তোমাদেরকে আমি দেখাবো রোল করাটা। দেখো আমি রুটিটা নিয়েছি, এবার দেখো চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনটা এর মধ্যে দেবো। এবার দেখো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এখানে নিয়েছি আমচুর মশলা, চাট মশলা আর গোটা জিরে ভেজে করে রেখে ভেজে রেখেছিলাম, সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি বিট লবণ। চলো এটা আমি দিয়ে দিই এর মধ্যে। এবার দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটু লেবুর রস। আর এখানে চিলি সস, টমেটো সস একসাথে পেস্ট করে নিয়েছিলাম, এটা আমি এখানে দিয়ে দেবো। এবার এটাকে আমি গোল করে নেব। এবার আমি একটা সাদা পেপার নেব। সাদা পেপার দিয়ে এটা আমি গোল করব। এবার এটাকে আমি মুড়িয়ে নেব।
দেখো chicken roll, egg chicken roll আমার পুরো তৈরি হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলো করে নেব। দেখো বন্ধুরা, এগ চিকেন রোল আমার পুরো রেডি হয়ে গেছে। আর ভিডিও করার শুরুতেই তোমাদেরকে বললাম প্রথমেই যে আজ আমার বাড়িতে কিছু অতিথি আসবে, আর দোল উৎসবে আনন্দটাকে ভাগ করে নেবার জন্য। তা অতিথিরা অনেকক্ষণ আগে চলে এসেছে। এবার তোমাদেরকে দেখাবো অতিথিদের সঙ্গে, আর তাদের সঙ্গে আমি পরিচয় করে দেবো। এসো দেখো কারা কারা এসেছে। আমার মা এসেছে, মাকে তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর এসেছে আমার খুব প্রিয় এক মাসি, এটা হচ্ছে আমার মেজো মাসি। আমার চারটে মাসি রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে মেজো মাসি। এনারা এসেছে কলকাতা থেকে। তো দেখো মাসি, দেখো ভিডিওটা চলছে, অনেক মানুষ তোমাদেরকে দেখতে পাবে আজকে। আর দেখো এসেছে আমার মেসোমশাই, এনারা সব কলকাতা থেকে এসেছে, কারণ ওরা ওনারা এসেছে তারাপীঠ বেড়াতে, আর এদিকে আমার রান্নাটা দেখতে এসেছে ওনারা। তো দেখো আমাদের বাড়ি হচ্ছে তারাপীঠের একদম কাছে, তাই তারাপীঠ দর্শন করা হবে, এদিকে আমার রান্নাও দেখা হবে, তার জন্য দুটো কাজ একসাথে হবে বলে ওনারা এসেছে। তো চলো, আমার তো রান্নাটা রেডি হয়ে গেছে, ওরা ওদের খাইয়ে টেস্ট করাবো। তো তার আগে চলো একটুখানি আমরা আবির খেলে আজ এই আনন্দটা সবার সাথে ভাগ করে নিই। দেখো আবির খেলার জন্য আমি সবাইকে নিয়ে চলে এসেছি, একদম হাজির হয়ে গেছি আবির খেলার জন্য। তো চলো ঠাকুমার গালে একটুখানি আবির লাগিয়ে দিই।
না না,
আমার শ্বশুর মশাইকে আবির মাখিয়ে দিলাম, শ্বশুর মশাইয়ের গালেও একটুখানি আবির দিয়ে দিলাম। এবার আমার শাশুড়ি মার পায়ে আবির দিচ্ছি, মাকেও আবির মাখিয়ে দিলাম। আমার মেসোমশাই এখানে আছে, আবির দিচ্ছি। মেসোমশাইকেও ভালো করে আবির মাখিয়ে দিলাম, অনেক দূর থেকে এসেছে বলে। এবার আমার মাসি ওখানে আছে, মাসির পায়ে আবির দিই, মাসিকেও ভালো করে আবির মাখিয়ে দিই একটু। আর এখানে আমার ভাইপো আছে, ভাইপোকে একটু আবির দিই।
লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, মাখবে না।
আর আমার মাকেও একটু আবির দিই পায়ে, মাকেও আবির মাখিয়ে দিলাম। আর আমার দেওর এখানে আছে, দেওরকেও ডেকে নি, এসো চলে এসো, চলে এসো, তোমাকে একটু আবির মাখিয়ে দিই ভালো করে।
আমার একটা দিয়ে দিই।
সবাই মিলে আজকে কিন্তু খুব আনন্দ করছি। আর একজন তো লুকিয়ে আছে, তাকে ডাকতেই হবে, আমার বর, তাকে ডেকে নি। চলে এসো, তোমাকে আবির দিয়ে দিই।
হ্যাপি হোলি, দোল পূর্ণিমার শুভেচ্ছা।
সবাই মিলে খুব আনন্দ করে দোল পূর্ণিমা কাটালাম। তো আমার মাসি মেশোকে বলবো কিছু বলতে, কেমন লাগলো তাদের আজকে আমার দিনটা, আজকে দিনটা কেমন লাগলো তাদেরকে আমি জিজ্ঞেস করছি।
আজকের দিনটা খুবই উজ্জ্বলতম দিন, খুবই ভালো লাগলো। আমি অনেকদিন থেকে ভাবছিলাম যদি তারাপীঠে যাই তাহলে সীতার বাড়িতে নিশ্চয়ই যাব এবং এই জিনিসটা উপভোগ করব। তা আজ ভালো লাগলো, খুবই ভালো লাগলো রান্নার প্রোগ্রাম দেখলে। আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, অনুষ্ঠানটা দেখবেন, খুবই ভালো লাগবে এবং খুবই আপনি নিজেরা উপভোগ করবেন।
আমার মেশোর তো খুব ভালো লেগেছে, আর মাসিকেও জিজ্ঞেস করবো মাসির কেমন লেগেছে। মাসি বলো কেমন লেগেছে?
আমারও খুব ভালো লেগেছে।
মাসির কাছে যাও।
Sirsha কিচেন খুব ভালো লেগেছে, ও রান্না খুব সুন্দর হয়েছে। আপনারা সব সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ
তো মাসি এখনো খায়নি, মাসি এখনো দেখেই বলছে রান্না খুব ভালো হয়েছে। তো মাসিকে খাইয়ে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো কি বলে দেখি মাসি আর মেশো রান্না খেয়ে আমার।
হ্যাঁ হ্যাঁ,
তো তো চলো, আমাদের আবির মাখা হয়ে গেছে, এবার চলো সবাই মিলে আমরা খাই, দিয়ে খেয়ে জানি আমি কেমন হয়েছে রান্নাটা।
সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে রান্না ভালো হয়েছে।
দেখো মাসিদেরকে এবার আমি খাইয়ে দেখাই। হোলিতে সেলিব্রেশন হলো, মেশোকে দিই,
কোনটা খেয়ে বলবো? এটা
মাসিকেও দিই, সবাই খেয়ে বলুক কেমন হয়েছে। তোমরাও খাও,
হ্যাঁ বলো।
খান দিয়ে খেয়ে বলুন কেমন হয়েছে।
এখন এটা খাচ্ছি,
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে,
এক্সিলেন্ট,
খুব সুন্দর হয়েছে রান্নাটা,
এক্সিলেন্ট। আমি এত জায়গায় এত রান্না খেয়েছি, এরকম সুন্দর, এত সুন্দর রান্না, এত খুব খুব সুন্দর।
আমার মেশো তো বলছে এক্সিলেন্ট,
আমি খাচ্ছি আর আনন্দ পাচ্ছি আর উপভোগ করছি আজকে।
আমার মেশোর তো খুব মজা লেগেছে, মেশো খুব আনন্দ পেয়েছে, আর মেশো আমার রান্নাটাকে আরো বাড়িয়ে বলে দিলে আরো ভালো হয়েছে। তো দেখা যায় মাসি কি বলছে,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
মাসিরও খুব ভালো লেগেছে। তো আজকে বন্ধুরা তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। তোমরাও আজকের দিনটা খুব আনন্দ করে কাটাও, একদম রঙে রঙে আনন্দে ভরে উঠুক তোমাদের জীবনটা। তো চলো আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।